শুধু শুক্রবার অর্থাৎ জুমাবার বা শুধু শনিবার রোজা রাখা মাকরুহে তানজিহি, হারাম বা মাকরুহে তাহরিমি নয়। মুশরিকদের বিরোধিতা করার জন্য, কারণ তারা এই দুই দিনে রোজা রাখত, তাই এটি মাকরুহে তানজিহি। হাদিসে খাস করে শুধু এই দুই দিনে আলাদা আলাদা রোজা রাখতে অপছন্দ করা হয়েছে, তবে আগে বা পরে কোনো একটা দিনকে মিলিয়ে একসাথে দুইটি রোজা রাখা হলে কোনো সমস্যা নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ জুমার আগে অথবা পরে একদিন মিলানো ব্যতীত শুধু জুমার দিন যেন রোজা না রাখে। সহিহ বুখারী হাদিস নং 1884। ইয়াজিদ সাম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শনিবারের দিন রোজা রেখো না আবশ্যকীয় রোজা ছাড়া। সুনানে আবু দাউদ হাদিস নং 2423, সুনানে দারিমি হাদিস নং 1749, সুনানে নাসাই কুবরা হাদিস নং 2762, সহিহ ইবনে হিব্বান হাদিস নং 3615 এবং সহিহ ইবনে খুজাইমা হাদিস নং 2163, মুসনাদে আহমদ হাদিস নং 17686।